দেখতে পাচ্ছ নদীতে অনেক জল জমেছে। আমরা নদীতে নৌকোতে করে জল দেখার জন্য যাচ্ছি। আকাশটা অনেক সুন্দর লাগছে, তো সুন্দর লাগছে, আপনারা সকলে দেখতেই পাচ্ছেন। নিচে থেকে ক্যামেরাটা করার জন্য অন্ধকার অন্ধকার লাগছে। আকাশটা অনেক সুন্দর, সুন্দর পরিবেশ। জলটা অত হয়নি, তবে হালকা পরিমাণে জল হয়েছে। আমরা সকলেই আছি, দেখতে পাচ্ছ, আর পুরো ফ্যামিলি আছে। দেখতে পাচ্ছ অনেক সুন্দর লাগছে গাছগুলো। আমরা যাচ্ছি ঘোষপাড়ার দিকে, ঘোষপাড়া ফরাজিপাড়া ওই দিকটাই আমরা ঘুরতে যাচ্ছি। অনেক সুন্দর, আমরা সকলে আছি ফ্যামিলি। আচ্ছা আচ্ছা, কত সুন্দর লাগছে। আপনাদের কীরকম মনে হচ্ছে সঠিক আমরা বলতে পারবো না, তবে আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন দৃশ্যগুলো আপনাদের কীরকম লাগছে। আমাদের বেশ অনেক দিনের সকলেরই আশা ছিল যে একটু নৌকাতে করে ঘুরে বেড়াবো, এই কারণ জন্য আজকে চলে এলাম একটু নৌকাতে ঘুরতে। বেশ ভালোই লাগছে, নৌকাতে চড়ে আছি, যাচ্ছি। কিন্তু এর আগে যেরকম পানি হয়েছিল সেরকম পানি আর নেই, পানি এখন কমে গিয়েছে। তো ভালো লাগছে ঘুরতে। সকলের ভিডিওটা যদি আপনাদের সকলের ভালো লেগে থাকে, আপনারা সকলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন, অন্যকে দেখার জন্য সুযোগ করে দেবেন। এরকম দৃশ্য অনেকের পছন্দ হয় দেখা। অবশ্য আপনারা সকলেই যারা আমার পেজটিকে ফলো করেননি তারা সকলেই ফলো করে নেবেন।
দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কালারগুলো, কত সুন্দর লাগছে, কত হ্যাপি সকলেই। আরও অনেকে আছে আমাদের মধ্যে ঘুরতে যাচ্ছে, তো সকলেই খুব ভালো লাগছে, খুব আনন্দ হচ্ছে যে আমরা আজকে ঘুরে বেড়াচ্ছি একটু অনেকদিন পরে। পানিটা ঘোলা ঘোলা পানি, বেশ ভালোই চলে এসেছে। আমরা রিটার্ন আসছি, আমরা ঘুরে আসছি, ফিরে আসছি। অনেক টাইম ধরে ঘুরতে পারলে অনেক ভালো লাগতো, তবে সন্ধ্যা হয়ে এসেছে, আর ঘোরবার মতো সময় নেই, ওই কারণের জন্য আমরা ফিরে যাচ্ছি, বাসায় যেতে হবে। বিকাল হয়ে গেছে, সন্ধ্যা লেগে যাবে আর কিছুক্ষণের মধ্যে। অনেক অনেক সুন্দর দেখতে পাচ্ছেন আমাদের নৌকাটা ভিড়ছে।
কি সামসাইডে ওই বাটি ওদিক থেকে এদিক কেন এ দেখেন বাটি, আর একটা বাটি দেখেন।
অনেক সুন্দর লাগছে বাড়িগুলো দেখতে পাচ্ছেন। রোডের ধার দিয়ে আমরা যাচ্ছি নৌকোতে। আর এই গাছগুলো অনেক সুন্দর লাগছে। মিষ্টিমণি বসে রয়েছে, আমরা সকলে বসে রয়েছে। ঘোলা ঘোলা জল, ঘোলা ঘোলা জল, জলটা অনেক ঘোলা, এখন বর্ষার টাইমের জন্য ঘোলা রয়েছে। আমরা চলে এসেছি।
পাখিগুলো দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর লাগছে পাখিগুলো যাওয়ার জন্য। একটা কত সুন্দরভাবে দল বেঁধে যাচ্ছে, কত রকমভাবে মনে হচ্ছে, অনেক সুন্দর লাগছে পাখিগুলোকে দেখে। দল বেঁধে যাচ্ছে, অনেক সুন্দর লাগছে দেখতে, কিন্তু পাটখড়ির কারণে আর দেখা যাচ্ছে না। তো ভিডিওটা ভালো লাগলে।